ফোনা এগুলি তো 5ই আগস্ট ঘটাইছে, ঠিক না ঠিক? ছোট ছোট বাচ্চা, আল্লাহু আকবার। আসলে তারা উপযুক্ত এই সমাজ পরিচালনার। তারা কম্পিউটার তারা বোঝে, মিসাইল কেমনে বানায় তারা বোঝে, ড্রোন কেমনে ওড়ায় তারা জানে, ঠিক না ঠিক? হ্যাঁ, মোবাইলে কি হইলে গোয়েন্দারা আমাকে ট্র্যাক করতেছে কিনা, আমি তো গোড়ার ডিম বুঝি না, ওরা দিলে আপনি তো, আপনারা তো ট্র্যাক করতেছে, ঠিক না? ছোট ছোট বাচ্চারা বুঝে কেমনে কোনা বাইর করে, ওই যে দেখেন এইটা ওইটা। তো তাহলে এখনকার সমাজটা হলো একটা মোবাইল সেট, জটিল, খুব জটিল কুটিল সমাজ। এইটা চালাইতে গেলে ওই রকম চালক লাগবে, ঠিক না? আর এই চালক হলো আমাদের শিশু, এগুলি এক একটা 8-10 বছরের শিশু, বিশ্বাস করবেন 80 বছরের বুড়া চেয়েও জ্ঞান বেশি এগুলি। কারণ সারাদিন সারা বিশ্বের মিডিয়ায় কি হয়, কি জ্ঞান বিজ্ঞান সব বাস্তবে দেখতেছে আর শিখতেছে, ঠিক না বেঠিক? এখনকার যদি 10 বছর একটা বাচ্চা নেন, আপনি মনে করবেন এটার বয়স 60 বছর। কত কোয়ালিটিতে এর বয়স কত? 60 বছর, এত পাক না। আর 4 বছরের বলা মানে কয় আমি তোমায় ভালোবাসি, I love you. আমরা তো 26-27 বছরও বুঝতাম না এগুলো, ঠিক না? এদের এই ছোট ছোট বাচ্চারা বুঝে, সব বুঝে এগুলো। তাহলে এই সমাজ কি আমরা বুড়ার ম্যানুয়াল বুড়ারা চালাবো না এইসব ডিজিটাল বলা হয়? তা আলহামদুলিল্লাহ বাংলাদেশের জন্য আল্লাহর মস্ত বড় রহমত, আমাদের এই তরুণদের কোনো অভাব নাই, সারা বাংলাদেশ তরুণে ভরে গেছে আলহামদুলিল্লাহ। ও ভাইয়েরা, তো এখন সাহস রাখতে হবে। কি রাখতে হবে? ভয়হীন মানুষ হতে হবে, কোনো ভয় নেই, আল্লাহ সাথে আছে। এখন আসমানের লক্ষ লক্ষ ফেরেশতা সাথে আছে, আল্লাহ সাথে আছেন। যারা দেখে তারা দেখে, যারা দেখে তারা দেখে। এখন যত বেঈমান আছে, যত মুনাফিক আছে, যত ইসলামের দুশমন আছে, তারা কাউন্ট ডাউনে আছে। তাদের ভাগ্য এখন 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1 বিদায়, ঠিক না? আর যারা কোরআন নিয়ে আছে তাদের 1, 2, 3, 4 খালি উপরের দিকে যাবে ইনশাআল্লাহ, মাত্রা তাদের বাড়তে থাকবে ইনশাআল্লাহ, ঠিক না বে ঠিক? তাহলে আগামী বাংলাদেশ কি দিয়ে গড়ব? কোরআন দিয়ে বড় গড়ব ইনশাআল্লাহ, ঠিক না বে ঠিক? ও ভাই, এই বাংলাদেশে 95% কোরআনের জিনিস তৈরি হয়ে আছে, খালি 5% লাগবে, 5% যুক্ত করে দিলে সমাজটা কোরআনের হয়ে যাবে। সালাত নামাজ আমরা পড়ি, এটা কোরআনের জিনিস, ঠিক না বে ঠিক? রোজা আমরা রাখি, এটা কিসের? এটা কোরআনের জিনিস। ও ভাইরা, যাকাত আমরা দেই, এটা কিসের জিনিস? এটা কোরআনের আইন। হজ করতে যাই, উমরা করতে যাই, কার আইন? কোরআনের আইন। মাহফিল করি, কোরআনের তাফসীর করি, বায়ান করি, কোরআন শুনি, কোরআনের তাফসীর করি, কার বিধান এগুলি? এগুলি সব তো কোরআন না?
ও ভাইয়েরা, মায়ের সেবা করি কার বিধান? কোরআনের বিধান। রন্ধ্রে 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 তো কোরআন ঢুকে আছে। ও ভাইয়েরা, শুধু যদি সংসদওয়ালারা একটু আইনগুলি বুঝতে পারে, আরে বাবা সবই তো কোরআনের, তো আমরা এটাকে কোরআনের নয় বলে কেন আমরা বলবো? এত নাদান কেন হব? আল্লাহ ওদেরকে বুঝ দিয়ে দিলে দেশটাই আমাদের কোরআনের হয়ে গেল। আর কোরআনের সমাজ সবচেয়ে বৈজ্ঞানিক সমাজ, সবচেয়ে উন্নত সমাজ, সবচেয়ে ইনসাফের সমাজ, সবচেয়ে সুখের, সবচেয়ে শান্তির একটা সমাজ, ঠিক নয় কি? ইনশাআল্লাহ। তাহলে সেই সময় আমাদের আসতেছে, আমরা মানুষকে বুঝাবো। ও ভাইয়েরা, নোয়াখালীতে একটা কথা আছে, আমি অন্তত 30, 40, 50 বছর গবেষণা করছি, এই কথাটা কোত্থেকে আইলো? কয় আলেমের পেট খোদার তাগারি। ছোটবেলা শুনতাম না, আলেমরা দাওয়াত খায়, এই বাড়িতে একটু খায়, ওই বাড়িওয়ালা রাগ হয়ে গেছে, ওইখানে বাধ্য হয়ে খাওয়া লাগে। আবার আরেক বাড়িতে হুজুর, আরে আমি কি দোষ করলাম? তো 7-8 বাড়িতে খাওয়া লাগতো। তো এইভাবে খাওয়াইতে খাওয়াইতে একটা কথা প্রবাদ হয়ে গেছে, কয় আলেমের পেট খোদার তাগারি, আল্লাহর তাগারি। তা আমি চিন্তা করতাম যে মুসলিম সমাজের কথা তো, এটা আইলো কোত্থেকে? আল্লাহর তাগারি, আল্লাহর নামে কথাটা কইতেছে, ছোটখাটো ব্যাপার তো না। আল্লাহর নামে একটা কথা বলতে গেলে তো বিশাল দলিল প্রমাণ লাগে। বিশ্বাস করেন, 40-50 বছর ভুগতে ভুগতে পারে এই কিছুদিন আগে আমি দলিল পাইছি। নাসিরুদ্দিন আলবানির সহিহ হাদিস সিরিজের একটা হাদিস, ওয়ানিয়াতু রাব্বিকুম কুলুবু ইবাদিহিস সালিহিন। আল্লাহর নেককার বান্দা, আলিম উলামা, ইমানদার বান্দাদের এই যে দিল বা পেট যাই বলেন, পেট আর দিল কাছাকাছি, এদের দিলটা হলো আল্লাহর তাগারি, একবারে এইভাবে আছে। এদের দিলটা হলো কার তাগারি? আল্লাহর তাগারি। এদের দিলের মধ্যে আল্লাহর জিনিস থাকে, আল্লাহর এলেম থাকে, আল্লাহর দেওয়া ঈমান থাকে, আল্লাহর দেওয়া তাওয়াক্কুল থাকে, আল্লাহর ভয় থাকে, রিজিক থাকে, এগুলি সব এই তাগারির মধ্যে, বুঝেন না? তাহলে গোটা সমাজটাই তো মিয়া কোরআনের হইয়াই রয়েছে, খালি ডিক্লার না দিবা তোমরা, ঠিক না বে ঠিক? হ্যাঁ। আরেকটা ঘটনা, যেই বাড়িতে খাইতে যাই একবার দিয়া কই ভাই আর দিয়ে না, কয় হুজুর একবার দিতে নেই।